আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আইনের খুঁটিনাটি চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি আপনাদের সাথে আছি অ্যাডভোকেট ইউসুফ, নিয়মিত আইন চর্চা করছি ঢাকা জজকোর্ট। দর্শক, আজকে আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি, যদি নানার আগে মা মারা যায় সেই ক্ষেত্রে নানার সম্পত্তি থেকে বা মায়ের অংশের ভাগ নাতনিরা পাবে কিনা, নাতিরা পাবে কিনা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। পুরো ভিডিওটি না টেনে আমার সঙ্গে থাকবেন এবং আমার এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে রাখবেন। প্রিয় দর্শক, আমরা আজকের ভিডিওতে আলোচনার মূল পর্ব হচ্ছে যদি নানার আগে মেয়ে মারা যায় বা নানার আগে মা মারা যায় বা বাবার আগে মা মারা যায়, যেটাই আপনারা বলেন, যদি বাবার আগে মেয়ে মারা যায় তাহলে যদি ওই মেয়ের ঘরে যদি ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান থাকে তাহলে সেই সম্পত্তি মেয়ের ঘরে যে ছেলে মেয়েরা আছে তারা পাবেন কিনা। এটি কিন্তু আমাদেরকে অনেকেই ফোন করে এই কোশ্চেনটা করে থাকেন বা জানতে চান যে আমার নানার সম্পত্তির, যেহেতু আমার মা মারা গেছেন, এই ক্ষেত্রে আমার নানার সম্পত্তি হতে আমরা ভাগ পাবো কিনা বা পাইলে সেটা কিভাবে পাবো। প্রিয় দর্শক, আমাদের সমাজে সবারই কম বেশি কিছু না কিছু সম্পত্তি আছে এবং এই সম্পত্তি আপনি উত্তরাধিকারী সূত্রে কখন মালিক হবেন এটি হচ্ছে মূল একটি বিষয়। যে আপনার বাবার যদি কোনো সম্পত্তি থাকে বা অর্থ সম্পদ টাকা পয়সা থাকে তাহলে সেই ক্ষেত্রে কিন্তু তিনি যতক্ষণ মারা না যাবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ওই সম্পত্তির ওয়ারিশ হবেন না বা ওই টাকা পয়সার ওয়ারিশ হবেন না। তিনি যখন দুনিয়া থেকে চলে যাবেন অথবা মৃত্যুবরণ করবেন তারপরেই কিন্তু আপনার আপনাদের তাদের বৈধ যে ওয়ারিশগণ আছেন তাদের এই ওয়ারিশ বিষয়টি জন্মাবে বা ওয়ারিশ ওয়ারিশন সূত্রে আপনি ওই সম্পত্তির মালিকানা অর্জন করবেন। তার আগে কিন্তু কোনোভাবেই আপনি আপনার পিতার সম্পত্তির ওয়ারিশ হবেন না, আপনার পিতা যতক্ষণ জীবিত থাকবে। তো এই ক্ষেত্রে কিছু ব্যতিক্রম দেখা যায়। এই ব্যতিক্রমগুলো হচ্ছে, দেখা যাচ্ছে কার আগে কে মারা যাবে এটা তো আমরা কোনো সময় বলতে পারি না, মহান আল্লাহ তাআলা এটি ভালো জানেন যে কার আগে কে মারা যাবেন বা কে থাকবেন। বিষয়টি হচ্ছে, যদি আপনার নানার আগে আপনার মা মারা যায় তাহলে আপনি এই সম্পত্তি থেকে আপনার মায়ের যে হক আপনি পাবেন সেটি থেকে আপনি বঞ্চিত হবেন কিনা। প্রিয় দর্শক, আমাদের যে ইসলামী শরীয়ত আছে সেটিও বলে এবং যে আইন আছে এই আইনেও বলে, যে পারিবারিক মুসলিম আইন যে অধ্যাদেশ আছে সেটিও সেটির মারফতেও কিন্তু আমরা জানতে পেরেছি যে যদি নানার আগে যদি আপনার মা মারা যায়, সেই ক্ষেত্রে আপনি নানার সম্পত্তি থেকে ওয়ারিশ হবেন না, কারণ আপনার নানার সম্পত্তি থেকে আপনার মার ওয়ারিশ এখনও তৈরি হয় নাই, তার আগেই কিন্তু আপনার মা মারা গেছেন। যদি আপনার নানা আগে মারা যেত, আপনার মা পরে মারা যেত, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে আপনি আপনার নানার বা আপনার মায়ের যে অংশ বা হক পেতেন আপনি বা পাইতেন, সেটি থেকে আপনি আপনার ওয়ারিশ তৈরি হতো, বা আপনি ওই ওই জায়গা থেকে বা ওই যে অংশ বা যত পরিমাণটুকু সম্পত্তি পেত আপনার মা, সেই সম্পত্তি থেকে আপনি সম্পত্তির ওয়ারিশ হইতেন। যেহেতু আপনার মা আপনার নানার আগে মারা গেছেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার মার ওয়ারিশ জন্ম হওয়ার আগে বা তৈরি হওয়ার আগেই কিন্তু আপনার মা মারা গেছেন। সেই ক্ষেত্রে আপনি আপনার নানার সম্পত্তি থেকে কোনো ক্রমেই ওয়ারিশ হবেন না বা ওই সম্পত্তি থেকে কোনো ভাগ পাবেন না। কারণ ভয়েড অফ ইনিশিও বলে আমাদের একটা কথা আছে, যেটি আইনের একটি প্রচলন আছে যে শুরুতেই যেটা বাতিল সেটি সব সময়ের জন্যই বাতিল। তাতে ওয়ারিশ তৈরি হয় কিন্তু কেউ মারা যাওয়া, কারো পিতা মাতা মারা যাওয়ার পরে কিন্তু তার ওয়ারিশ তৈরি হয়। তো অবশ্যই এই বিষয়ে আমার যে দর্শকরা প্রশ্ন করেছেন তাদেরকে তারা তারা আমার এই ভিডিও দেখে অত অবশ্যই অ্যান্সারটি পেয়ে গেছেন যে যদি কোনো কারণে নানার পরে আপনার মা মারা যেত বা ছেলেমেয়েরা মারা যেত, তাহলে কিন্তু আপনার ওই আপনার মায়ের সম্পত্তি থেকে আপনি সম্পত্তি পেতেন, যেহেতু আপনার মা আপনার নানার অংশ থেকে একটি হকদার। যেহেতু আপনার নানার আগে আপনার মা মারা গেছেন, সেহেতু মানে ওয়ারিশ তৈরি হওয়ার আগেই কিন্তু আপনার মা দুনিয়া থেকে ত্যাগ করেছেন বা মৃত্যুবরণ করেছেন। এই ক্ষেত্রে আপনি আপনার নানার সম্পত্তির ভাগ বন্টন কোনো কিছুই আপনি পাবেন না। এই ক্ষেত্রে আপনাকে আপনি কিন্তু সবসময় আপনার বাবার থেকে ওয়ারিশ, অতএব আপনার নানার থেকে ওয়ারিশ না, আপনি আপনার বাবার থেকে ওয়ারিশ। ততএব মা যদি জীবিত থাকতো তাহলে আপনি সম্পত্তি পেতেন, যেহেতু আপনার মা জীবিত নাই সেহেতু আপনি এই সম্পত্তি থেকে বঞ্চিত হবেন, আপনি সম্পত্তি পাবেন না। প্রিয় দর্শক, সব বিষয় মিলে যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে দেখার জন্য বেশি বেশি করে শেয়ার শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আইন জানবেন, আইন মানার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।